আসসালামু আলাইকুম, চলে এসেছি এই মুহূর্তে আউটলেটের টপ সেলিং প্রোডাক্টের আপডেট নিয়ে, খাস পর্দাশীল ফোর পিসের মুত্তাকিন বোরকা, যেটা চলছে চমৎকার অফার প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনি ফোর পিসের কমপ্লিট পর্দা করার জন্য খাস পর্দাশীল এই হুডি সেটটা পেয়ে যাবেন। কি কি থাকছে বাইশশো টাকার মধ্যে তা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের একটি জিলবাব, খুবই ফ্রি সাইজের। এখানে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স পাবেন, যেটা খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে। এটার ফ্রন্ট সাইডে থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন এবং এটাকে ফিটিং করে বাইর করার জন্য লুপ থাকবে এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। দেখিয়ে দিচ্ছি এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের সাইজের ডিস্টেন্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লেয়ারিং করা রয়েছে। এটা খুবই ঢোলা ঢালা একটি জিলবাব, দেখতে পাচ্ছেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না, জাস্ট শ্যাম্পু ওয়াশ করে আপনি হ্যাঙ্গার করে রাখবেন। এটার সাথে দিচ্ছি হচ্ছে এটার ইনারটা, যেটা সেম ফেব্রিক্সে তৈরি করা এবং ঘেরটা দেখেন কতটা বড় ঘেরের, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই বড় ঘেরের একটি ইনার দিচ্ছি, যেটা বডি ফ্রি সাইজের। এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার এখানে রয়েছে। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ সুইং থাকবে, রাফেল করা রয়েছে এবং এখানে দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এর সাইজটা আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর এটা খুবই চমৎকারভাবে আমরা কাটিং করেছি, যেটা কিন্তু ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। আশা করি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, লাইভ ভিডিও করছি, আমরা যা দেখাচ্ছি তাই আপনি পাবেন। আর যেহেতু আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সাথে পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের একটি নিকাব সেট, যেটা দিয়ে আপনারা খাস পর্দা করতে পারবেন চোখ ঢেকে রেখে। এখানে লুপ থাকবে, ফ্রন্ট সাইডে একটি রাউন্ড শেপের নোজ নেকাব, দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্রি সাইজের একটি নেকাব। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন, লাইভ ভিডিও চলছে। আপনারা এইভাবেই আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করবেন অথবা অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। এটার ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং করা থাকবে, এখান থেকে একটি লেয়ারকে আপনারা ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খুব সহজে খাস পর্দাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে এনে এভাবে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। যারা চান শুধুমাত্র চোখ খুলে রেখে ওয়্যার করতে, তাদের জন্য রয়েছে এই সেটে সিঙ্গেল একটি নিকাব, দেখতে পাচ্ছেন এটাও ফ্রি সাইজের নিকাব, দেখতে পাচ্ছেন এটা সাইজের মেজারমেন্ট। এখানে কিউট লুপ দেওয়া থাকবে, যেটার মাধ্যমে বেঁধে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এই নিকাবটা সহ হচ্ছে টোটাল ফোর পিসের সেট, যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকায়, যেটা ইউজ করে খুব সহজে আপনি খাস পর্দা করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে এই মুত্তাকিন বোরকার সম্পূর্ণ ডিটেলস। আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের টেলিটক নাম্বার, নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর এই টাইপের অফার প্রাইসে আরো বেশ কয়েকটা ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।